আমি কি করে আমার মাকে বাড়ি থেকে বের করে দেব?
দেখো, এতই যদি মা মা করো তাহলে তুমি তোমার মা আর টেকো বউকে নিয়েই থাকো। আমি চললাম বাপের বাড়ি। শুধু একটা কথা মনে রেখো, তোমার টেকো বউ তোমাকে কখনো বাবা ডাক শোনাতে পারবে না। আর তুমি মারা যাওয়ার পর তোমার ভিটায় বাতি দেওয়ার মতো কেউ থাকবে না।
বংশের বাতি জ্বালানোর জন্যই তো মা আর বড় বউ তোমাকে এই বাড়িতে এনেছে।
হ্যাঁ, এখন বংশের বাতি জ্বালাতে হলে তোমার মাকে আর টেকো বউকে বাড়ি থেকে বের করে দিতে হবে।
ঠিক আছে, তাহলে কাল সকালেই বাড়ি থেকে বের করে দেব।
পরদিন সকালে কাঠুরিয়া সবাইকে বাড়ির উঠানে ডাকল এবং ডেকে বলল,
মা, বড় বউ, তোমরা তোমাদের কাপড় চোপড় গুছিয়ে এ বাড়ি থেকে চলে যাও।
আমাকে তাড়িয়ে দেবে জানতাম, কিন্তু মাকে তুমি যেতে বলছো কেন? আর মা কোথায় যাবে? মা কোথায় যাবে? দরদে একেবারে উতলে উঠছে। ন্যাকা, আমাকে মারার সময় মনে ছিল না? দেখ ছোট বউ, তোকে বড় বউ কখন মারলো? তুই তো বড় বউকে ধরে মারলি। দুইজন মিলে মেরে এখন আমার স্বামীর সামনে সাধু সাজতেছ। তুমি থাকো তোমার মা আর টেকো বউকে নিয়ে, আমি চললাম।
দেখ মা, আমি এত শত কথা শুনতে চাই না। আমার বংশ রক্ষা করতে হলে তোদেরকে এই বাড়ি ছাড়তেই হবে। না হলে বল আমি দেশ ছেড়ে চলে যাব, আর না হয় শহরে গিয়ে গাড়ির নিচে আত্মহত্যা করব।
না বাবা, তোকে দেশও ছাড়তে হবে না, আবার আত্মহত্যাও করতে হবে না। আমরাই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। চল বড় বউ। চলুন মা, তার সুখের জন্য আমি সব কিছু করতে পারি।
এই বলে কাঠুরিয়ার মা ও তার বড় বউ অজানা উদ্দেশ্যে বাড়ি ছেড়ে রওনা দিল। তাদের চলে যাওয়ার পর ছোট বউ মনে মনে বলতে থাকলো,
যাক বাবা, আপদ বিদায় হয়েছে।
এদিকে কাঠুরিয়ার মা ও তার টেকো বউ হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে এসে দাঁড়ালো।
বড় বউ, আমরা যাব কোথায় আর খাবই বা কি? আল্লাহ তো আছেন মা, তিনিই সব ব্যবস্থা করে দেবেন। এখন আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কি আছে বল?
এদিকে কাঠুরিয়ার নতুন বউ নতুন ফন্দি আঁটতে শুরু করলো। কাঠুরিয়া বাড়িতে আসতেই সে বলল,
কি গো শুনছো, আমার না একা একা বাড়িতে থাকতে ভালো লাগে না।
তাহলে বলো মা আর টেকো বউকে আবার ফিরিয়ে আনি।
কি, তুমি আবার ওই ডাইনিদের ফিরিয়ে আনার কথা ভাবছো? তাহলে চললাম আমি বাপের বাড়ি, তোমার বংশ রক্ষা কে করে দেখব।
তাহলে বলবে তো কি করলে তোমার একাকিত্ব দূর হবে? আমি কি কাজ বাদ দিয়ে সারাদিন বাড়িতে থাকবো?
তুমি কাজ বাদ দিয়ে বাড়িতে থাকলে তো আমরা না খেতে পেয়ে মারা যাব।
তাহলে
তোমার জন্য কাজের লোক রাখবো? আমার তো সে সাধ্যও নাই।
আমি কি তোমাকে বলছি যে আমার জন্য কাজের বুয়া রাখতে হবে?
তাহলে বলো, আমি কি করলে তোমার একাকিত্ব ঘুচবে?
তুমি এক কাজ করো, কিছুদিনের জন্য আমার মাকে এই বাড়িতে নিয়ে আসো। মা কিছুদিন এখানে থাকলে আমার একাকিত্ব কিছুটা ঘুচবে।
হায় রে মেয়ে মানুষ, আমার মাকে আমার বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে এখন আবার তার মাকে আমার বাড়িতে আনার ফোন দিয়ে আসছে।
কি হলো, কি ভাবছো?
না, কিছু না। তা আজই কি যেতে হবে?
আজ না, কাল সকালে যেও, আর বিকেলে মাকে নিয়ে ফিরে এসো।
ঠিক আছে, তাই হবে। কই গো, আমি চললাম তোমার মাকে নিয়ে আসতে।
এই দাঁড়াও দাঁড়াও, শোনো, খালি হাতে যাবে না কিন্তু, অবশ্যই বাজারের সেরা মিষ্টি নিয়ে যাবে।
ঠিক আছে, মিষ্টি নিয়েই যাব।
কাঠুরিয়া মিষ্টি নিয়ে তার শ্বশুর বাড়ির দিকে রওনা হলো। বন্ধুরা, টেকো বউ সিরিয়ালটির পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং কমেন্টস বক্সে লিখুন পর্ব ৫।